তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আঠেরোশো ছিয়াশি মার্চ, চতুর্থ পরিচ্ছেদ। গুহ্য কথা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও তাহার সাঙ্গপাঙ্গ। ভক্তেরা নিস্তব্ধ হইয়া বসিয়া আছেন। ঠাকুর ভক্তদের সস্নেহে দেখিতেছেন, নিজের হৃদয়ে হাত রাখিলেন, কি বলিবেন? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদিকে, এর ভিতর দুটি আছে, একটি তিনি ভক্তের অপেক্ষা করিতেছেন, আবার কি বলেন? শ্রীরামকৃষ্ণ, একটি তিনি আর একটি ভক্ত হয়ে আছে, তারই হাত ভেঙেছিল, তারই এই অসুখ করেছে, বুঝেছ? ভক্তেরা চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, কারেই বা বলবো, কেই বা বুঝবে? কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার কথা কহিতেছেন, তিনি মানুষ হয়ে অবতার হয়ে ভক্তদের সঙ্গে আসেন, ভক্তেরা তারই সঙ্গে আবার চলে যায়। রাখাল, তাই আপনি আমাদের যেন ফেলে না যান। ঠাকুর মৃদু মৃদু হাসিতেছেন, বলিতেছেন, বাউলের দল হঠাৎ এলো, নাচলে, গান গাইলে, আবার হঠাৎ চলে গেল, এলো গেল, কেউ চিনলে না। ঠাকুরের ও সকলের ঈষৎ হাস্য। কিয়ৎক্ষণ চুপ করিয়া ঠাকুর আবার বলিতেছেন, দেহ ধারণ করলে কষ্ট আছেই, এক একবার বলি আর যেন আসতে না হয়। তবে কি একটা কথা আছে, নিমন্ত্রণ খেয়ে খেয়ে আর বাড়ির কড়াইয়ে ডাল ভাত ভালো লাগে না। আর যে দেহ ধারণ করা, এটি ভক্তের জন্য। ঠাকুর ভক্তের নৈবেদ্য, ভক্তের নিমন্ত্রণ, ভক্ত সঙ্গে বিহার ভালোবাসেন, এই কথা কি বলিতেছেন? নরেন্দ্রের জ্ঞান ভক্তি, নরেন্দ্র ও সংসার ত্যাগ। ঠাকুর নরেন্দ্রকে সস্নেহে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, চণ্ডাল মাংসের ভাঁড় নিয়ে যাচ্ছিল। শঙ্করাচার্য গঙ্গা নিয়ে কাছ দিয়ে যাচ্ছিলেন। চণ্ডাল হঠাৎ তাকে ছুঁয়ে ফেলেছিল। শঙ্কর বিরক্ত হয়ে বললেন, তুই আমায় ছুঁয়ে ফেললি? সে বললে, ঠাকুর, তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। তুমি বিচার করো, তুমি কি দেহ, তুমি কি মন, তুমি কি বুদ্ধি, কি তুমি বিচার করো। শুদ্ধ আত্মা নির্লিপ্ত, সত্য রজতম তিন গুণ কোনো গুণে লিপ্ত নয়। ব্রহ্ম কিরূপ জানিস? যেমন বায়ু, দুর্গন্ধ ভালো গন্ধ সব বায়ুতে আসছে, কিন্তু বায়ু নির্লিপ্ত। নরেন্দ্র, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, গুণাতীত, মায়াতীত, অবিদ্যামায়া বিদ্যামায়া দুয়েরই অতীত। কামিনী কাঞ্চন অবিদ্যা, জ্ঞান বৈরাগ্য ভক্তি এসব বিদ্যার ঐশ্বর্য। শঙ্করাচার্য বিদ্যামায়া রেখেছিলেন। তুমি আর এরা যে আমার জন্য ভাবছ, এই ভাবনা বিদ্যামায়া। বিদ্যামায়া ধরে ধরে সেই ব্রহ্মজ্ঞান লাভ হয়, যেমন সিঁড়ির উপরের পৈটে, তারপর ছাদ। কেউ কেউ ছাদে পৌঁছানোর পরও সিঁড়িতে আনাগোনা করে। জ্ঞান লাভের পরও বিদ্যার আমি রাখে লোকশিক্ষার জন্য, আবার ভক্তি আস্বাদ করবার জন্য, ভক্তের সঙ্গে বিলাস করবার জন্য। নরেন্দ্রাদি ভক্তেরা চুপ করিয়া আছেন। ঠাকুর কি সমস্ত নিজের অবস্থা বলিতেছেন? নরেন্দ্র, কেউ কেউ রাগে আমার উপর ত্যাগ করবার কথায়। শ্রীরামকৃষ্ণ মৃদু স্বরে, ত্যাগ দরকার। ঠাকুর নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাইয়া বলিতেছেন, একটা জিনিসের পর যদি আরেকটা জিনিস থাকে, প্রথম জিনিসটা পেতে গেলে ও জিনিসটা সরাতে হবে না? একটা না সরালে আরেকটা কি পাওয়া যায়? নরেন্দ্র, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে মৃদু স্বরে, সেই সময় দেখলে আর কিছু দেখা যায়? সেই ময় দেখলে আর কিছু দেখা যায়? নরেন্দ্র, সংসার ত্যাগ করতে হবেই। শ্রীরামকৃষ্ণ, যা বললুম, সেই ময় দেখলে কি আর কিছু দেখা যায়? সংসার ফংসার আর কিছু দেখা যায়? তবে মনে ত্যাগ। এখানে যারা আসে কেউ সংসারী নয়। কারো কারো একটু ইচ্ছা ছিল মেয়ে মানুষের সঙ্গে থাকা, রাখাল মাস্টার প্রভৃতি ঈষৎ হাস্য, সেই ইচ্ছাটুকু হয়ে গেল। নরেন্দ্র ও বীরভাব। ঠাকুর নরেন্দ্রকে সস্নেহে দেখিতেছেন, দেখিতে দেখিতে যেন আনন্দে পরিপূর্ণ হইতেছেন। ভক্তদের দিকে তাকাইয়া বলিতেছেন, খুব। নরেন্দ্র ঠাকুরকে সহাস্যে বলিতেছেন, খুব কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, খুব ত্যাগ হয়ে আসছে। নরেন্দ্র ভক্তেরা চুপ করিয়া আছেন। ঠাকুর কে দেখিতেছেন। এইবার রাখাল কথা কহিতেছেন। রাখাল ঠাকুরকে সহাস্যে, নরেন্দ্র আপনাকে খুব বুঝেছে। ঠাকুর হাসিতেছেন ও বলিতেছেন, হাঁ, আবার দেখছি অনেকে বুঝেছে। মাস্টারের প্রতি, নাগা? মাস্টার আজ্ঞা হাঁ। ঠাকুর নরেন্দ্র মণিকে দেখিতেছেন ও হস্তের দ্বারা ইঙ্গিত করিয়া রাখালাদি ভক্তদিগকে দেখাইতেছেন। প্রথম ইঙ্গিত করিয়া নরেন্দ্রকে দেখাইলেন, তারপর মণিকে দেখাইলেন। তার রাখাল ঠাকুরের ইঙ্গিত বুঝিয়াছেন ও কথা কহিতেছেন। রাখাল সহাস্যে শ্রীরামকৃষ্ণের প্রতি, আপনি বলছেন নরেন্দ্রের বীর ভাব আর এর সখী ভাব। ঠাকুর হাসিতেছেন। নরেন্দ্র সহাস্যে, ইনি বেশি কথা কন না আর লাজুক, তাই বুঝি বলেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে নরেন্দ্রকে, আচ্ছা আমার কি ভাব? নরেন্দ্র, বীর ভাব, সখী ভাব, সব ভাব। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।